Sekh Hasina মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাথা ঘুরে পড়ে যান তিনি। সেখান থেকে হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়।
এই মাত্র আমার এক ভারতীয় বন্ধুর বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে শেখ হাসিনা ভারতের গঙ্গারাম হসপিটালে মারা গিয়েছে। এদেশের কোটি মানুষের প্রাণের নেত্রী মারা গিয়েছে এবং আমরা চাই।
তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন। সেখানে তার পুরনো ক্যান্সার ছিল, আরো কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন।
দর্শক শ্রোতা, ভারত থেকে এই মাত্র এবার যে সত্য ঘটনা জানা গেল আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত তাহলে কি শেখ হাসিনা তিনি সত্যিই মারা গেলেন? দর্শক শ্রোতা, এতদিন তো অনেকে বলে যাচ্ছেন তিনি মারা গেছেন, বিভিন্ন গুজব শোনা গেল, কিন্তু এবার যে সত্যটা এবং প্রমাণসহ পাওয়া গেল। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেড়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন, এ নিয়ে গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট হচ্ছে এবং কি বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার আছেন তারাও বক্তব্য দিচ্ছেন। বেশ কিছু জায়গায় যে দাবিটা করা হয়েছে যে বাংলাদেশ থেকে যাবার পর ভারতে শেখ হাসিনা সেখানে যাওয়ার কয়েকদিন পরেই তিনি মানসিকভাবে অনেকটা অসুস্থ ছিলেন, বাংলাদেশে যা ঘটছে সেটার ধাক্কা তিনি নিতে পারেননি। এরপরে তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন। সেখানে তার পুরনো ক্যান্সার ছিল, আরো কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন। এটা অনলাইনে বিভিন্নভাবে ভেসে উঠছে। আর একটা ছবি প্রকাশ করা হয়েছে, যে ছবিটা আপনারাও দেখেছেন, এটা আসলে একটা ফেক ছবি। অরিজিনাল ছবিটা হচ্ছে অন্য একজন নারীর, যেখানে শেখ হাসিনার ছবিকে এডিট করে বসিয়ে দেওয়া হয়েছে। এখন এটা সপক্ষে দাবি করা হচ্ছে যে গেল কয়েক মাস ধরে শেখ হাসিনার যে অডিও বক্তব্যগুলা আমরা শুনছি বিভিন্নভাবে মিডিয়াতে আসছে, আওয়ামী লীগের বিভিন্ন পেজ টেজ থেকে, এই বক্তব্যগুলো এআই দিয়ে জেনারেটেড করা। কারণ দীর্ঘ 14 থেকে 15 মাস হয়ে গেছে শেখ হাসিনা সারা পৃথিবীর কোনো মিডিয়ার সামনে সরাসরি উপস্থিত হননি, কোনো টেলিভিশন চ্যানেলকে তিনি সাক্ষাৎ দেননি, এমনকি ভারতের যে প্রভাবশালী গণমাধ্যমগুলো আছে সেখানেও সরাসরি শেখ হাসিনার কোনো ইন্টারভিউ তারা নিতে পারেনি। এর মাঝখানে বেশ কিছু ছবি বা ভিডিও প্রচারিত হয়েছে যে শেখ হাসিনা দেশে আসবেন অথবা তিনি মানে ভাষণ দিচ্ছেন, বার্তা দিচ্ছেন। এই ভিডিওগুলো আবার আমরা দেখেছি অতীতে বিভিন্ন সময়। একবার তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন, ওই সময় একটা ফুটেজকে মাঝখানে গেল কয়েকদিন আগে ভাইরাল করা হয়েছে যে তিনি দেশে ফিরবেন, নেতাকর্মীদেরকে আশ্বস্ত করেছেন। তো স্বাভাবিকভাবে জনমনে যারা গুজব ছড়াচ্ছেন বা রটাচ্ছেন, তারা কিন্তু একটা জিনিসে সফল হচ্ছেন, কোনটা? এই যে ন্যারেটিভ তৈরি করা যে <clears throat> শেখ হাসিনা বেঁচে নেই, এখন তিনি যে বাইচে আছেন তাকে প্রমাণ দিতে হলে ক্যামেরার সামনে আসতে হবে, এরকম একটা অবস্থান কিন্তু তৈরি করা হয়েছে যে যদি শেখ হাসিনা বাইচেই থাকে তাহলে কেন ভাই 15 মাস ধরে তিনি সামনে আসতেছেন না, তো ওনার মৃত্যু হলে কেন লুকানো হবে? এটার সপক্ষে আবার একটা যুক্তি তৈরি করা হচ্ছে, কোনটা? যে শেখ হাসিনা মারা গেছে এই কথা যদি সামনে আসে তাহলে মুহূর্তের মধ্যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল বা আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করা অথবা জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের যে একটা বন্ডিং তৈরি করা হচ্ছে অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের যে শক্তি কম বেশি 1-1.5 বছরের মধ্যে একটা রিব্যাক 1%, 2%, 5% যতটুকু ধরেন, অথবা দেশে বিদেশে নেতাকর্মীরা যেভাবে ঝাঁপাই পড়তেছেন সেটার সাথে সাথে জিরোতে পরিণত হবে। কেন? কারণ আওয়ামী লীগ এবং বিএনপি, জাতীয় পার্টি, এই দলগুলো বেসিক্যালি একটা পরিবার কেন্দ্রিক রাজনৈতিক দল হিসাবেই এস্টাবলিশড হয়েছে, যেখানে দলটির সর্বোচ্চ পর্যায়ে যারা থাকেন তাদের হুকুমে তাদের নির্দেশেই আসলে দলগুলো পরিচালিত হয় এবং তারা হচ্ছেন মূল শক্তির কেন্দ্রবিন্দু। এখন মূল যে শক্তি সেটাই যদি নাই হয়ে যায় তাহলে মুহূর্তের মধ্যে সবকিছু কেমন আউলায় যায়। যেমন ধরেন শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারতে চলে গেলেন, তো ওই মুহূর্তে কি সারা বাংলাদেশে আওয়ামী লীগ ছিল না? ছিল। ওই মুহূর্তে কি সব আওয়ামী লীগ তবা পড়া ফেলছে? না। তাহলে কেন আওয়ামী লীগকে এই পরিণতি ভোগ করতে হলো? কারণ মূল যিনি ফাউন্ডার, মূল যিনি পিলার, তিনি যখন চলে গেলেন নেতা কর্মীদের মধ্যে ভয় কাজ করা গেল, আর সেই ভয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগ গর্তের মধ্যে ঢুকতে বাধ্য হলো, আওয়ামী লীগ পালাই যেতে বাধ্য হলো। যারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, এরা সবাই নাই হয়ে গেছে মোটামুটি। আর যারা একটু ধরেন মানে আতঙ্কগ্রস্ত বা প্যানিক হয়ে গেল, অ্যাজ এ রেজাল্ট আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক থাকার পরেও ঘাড় সোজা করে আওয়ামী লীগ দাঁড়াইতে পারল না আজকের দিন পর্যন্ত। তো এই সকল কারণেই শেখ হাসিনার মৃত্যু হলেও মৃত্যুটাকে লুকানো হবে বা এটা প্রকাশ করা হচ্ছে না, বা ভারতেরও যেই জিওপলিটিক্স আছে বাংলাদেশকে নিয়ে সেইটার ধরেন নানান ধরনের ঝামেলা তৈরি হবে, এইটা একটা ন্যারেটিভ কিন্তু মাঠে তৈরি হচ্ছে। এখন এটা একদিন যাচ্ছে, দুই দিন যাচ্ছে, তিন দিন যাচ্ছে, আস্তে আস্তে মানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি হচ্ছে। কিন্তু আপনি খুব সাইলেন্সতে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথা বলেন, এই যে একটা লাইন আছে, আপা আসবে বাংলাদেশ হাসবে। এখন
তো দর্শক, আপনি ভিডিওটি দেখুন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আপা যদি মইরা যায় তাহলে আপা আসবো কই থেকে? এই যে একটা ন্যারেটিভ মানুষের মধ্যে শক্তি যোগায়, সেই ন্যারেটিভটার মধ্যে কিন্তু একটা ধাক্কা আস্তে আস্তে লাগতেছে। যেমন শেখ হাসিনা পালাই গেছে, এরকম একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল না জুলাই আগস্টের সময়? পরে শেখ হাসিনাকে ক্যামেরার সামনে এসে প্রমাণ করতে হয়েছে যে তিনি বাংলাদেশে আছেন, পালান নাই। এখন তার মৃত্যু নিয়ে, দিন শেষে কিন্তু তিনি পালাইয়ে গেলেন, এখন তার মৃত্যু নিয়ে যে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে সেই ন্যারেটিভটা কিন্তু একটু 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 করে কাজে দিচ্ছে। আমার কাছে মনে হয় যে যারা আওয়ামী বিরোধী ঘরানার ইনফ্লুয়েন্সার আছেন তারা কিন্তু এটা মোটামুটি এস্টাবলিশ করছেন, যদি শেখ হাসিনা বাইচেই থাকে এই 15 মাস কোথায়, কেন এক মিনিটের জন্য নেতাকর্মীদের সাথে ভিডিও কলে কথা বলে না? তো অডিও কলগুলো ওই যে এআই দিয়া এখন এই সারা পৃথিবীতে কত কিছু চলে, তাই না? ক্লোনিং করা, ভয়েস ডাবিং করা, অনেক কিছু করা যায়, এটাও কিন্তু বাস্তব। মানুষ আস্তে আস্তে এআই এর কার্যক্ষমতা বুঝতে শিখতেছে, সেখান থেকে কিছু অংশের মানুষ এটা মনেই করে নিচ্ছে আসলে মনে শেখ হাসিনা বাইচা নাই, তার এই ক্লোনিং যে ভয়েস আছে সেটা দিয়ে আসলে নেতাকর্মীদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে বা রাজনীতিটাকে গরম রাখা হচ্ছে। এটা অনেক পরে হয়তো প্রকাশ হবে যে তিনি মারা গেছেন। এখানে দেশের মধ্যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট যদি পরিবর্তন করা যায়, এটা কিন্তু আপনি গভীরভাবে চিন্তা করলে এরকম একটা ন্যারেটিভ কিন্তু তৈরির চেষ্টা চলছে, সপক্ষে বিপক্ষে অনেক যুক্তি চলছে, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এক ধরনের চিকন টেনশন কাজ করছে যে শেখ হাসিনাকে আসলে বেঁচে আছেন নাকি তিনি আসলেই মারা গেছেন। তবে তিনি মারা গেলে সেটা সারা পৃথিবী জানবে, ভারত সরকার সেটা লুকাই রাখতে পারবে না। এটা আমার কাছে মনে হয় যে শেখ হাসিনার মতন একজন ক্যারেক্টার মরে যাবে আর ভারত সরকার এটাকে এইভাবে লুকাই রাখবে, আর এটা কোনো না কোনোভাবে প্রচারিত হবে না, এইটাও কিন্তু আসলে সম্ভব না। শেখ হাসিনা মারা গেলে সারা পৃথিবী জানবে, এটাই খুব সিম্পল হিসাব। তার লাশ বাংলাদেশে এনে তো মাটি দেওয়া হবে, এমন তো না যে তিনি মারা গেছেন তাকে সেখানে মমি বানিয়ে রাখা দেওয়া হবে। বাংলাদেশ তার দেশ, তাকে বাংলাদেশে এনে মাটি দেওয়া হবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর সেই ক্ষেত্রে সরকারও একটা ভিন্ন ভূমিকায় যাবে, নয়তো ডক্টর ইউনূস সরকারও ভবিষ্যতে ঝামেলায় পড়বে বা রাজনৈতিকভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইন ফিউচার যদি রাজনীতিতে আসে কখনো ব্যাক করে, এগুলো প্রতিহিংসা হিসেবে বিশাল একটা ফ্যাক্ট তৈরি হবে। সুতরাং শেখ হাসিনা মরেন নাই, তিনি জীবিত আছেন, এটা আমরা এই পারসেপশন থেকে ধারণা করতে পারি। আর বেটার হয় যে এই যে আলোচনা সমালোচনা, গুজব, সত্যি, বিভ্রান্তি নানান কিছু চলছে, সেখানে শেখ হাসিনার উচিত যে একটা ভিডিও বার্তা তার নেতাকর্মীদের জন্য দেওয়া যে জীবিত আছেন, বা নেতাকর্মীরা অনেকে হয়তো মানসিকভাবে চাঙ্গা হবেন। অনেক নেতাকর্মীরা কিন্তু ফ্রাস্ট্রেশনে আছে, হয়তো মুখে মুখে বলে না। কেন বলে না? কারণ বইলা কোন বিপদে পড়বে। তো সার্বিক দিক থেকে শেখ হাসিনার মৃত্যুর বিষয়টা বারবার সামনে আসছে। এর আগেও কিন্তু বলা হয়েছে ক্যান্সার আছে, এ আছে, সে আছে। আর এই লেভেলে যারা থাকেন তাদের বিষয়গুলো কিন্তু সহজে প্রকাশিত হয় না, খুবই কঠোর গোপনীয়তা এখানে মেনটেন করা হয়।
যেমন ধরেন আমরা যদি দেখি কোরআন হাদিসের ইতিহাসে যে হযরত সুলাইমান
এই মাত্র আমার এক ভারতীয় বন্ধুর সূত্রে জানতে পারলাম যে শেখ হাসিনা ভারতের গঙ্গারাম হসপিটালে মারা গিয়েছে। এদেশের কোটি মানুষের প্রাণের নেত্রী মারা গিয়েছে এবং আমরা চাই তাকে দেশে এনে ফেরাউনের মতো সাজিয়ে রাখা হোক। সে তো ফেরাউন থেকে কম কিছু ছিল না, তাকে কেন?
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।